একটা মেয়ে যখন কোনো ছেলেকে সত্যিকারে পছন্দ করে, সেটা সরাসরি বলে না, বরং সে ছোট ছোট সংকেত দেয়। আপনি কি কখনো ভেবেছেন ও কি আমাকে পছন্দ করে? আজকের ভিডিওতে আমি আপনাকে এমন চারটি গোপন সিগন্যালের কথা বলবো যা দেখলেই বুঝবেন সে আপনাকে চায়। ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ দিকে আমি কিছু রিলেশনশিপ টিপস শেয়ার করব যা আপনার জীবন বদলে দিতে পারে। ছেলেরা খুব সরাসরি, কিন্তু মেয়েরা একটু অন্যরকম। তারা তাদের ইমোশন অনেক সময় ইঙ্গিতে বোঝায়। তার কারণ হতে পারে সমাজ, লজ্জা, ভয় বা নিজের মানসিক দ্বিধা। একজন মেয়ের মন বোঝা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। এই ভিডিওতে আমি রিয়েল লাইফ উদাহরণ সহ আপনাকে বোঝাবো কীভাবে আপনি মেয়েদের এই ছোটো ছোটো সিগন্যাল পড়তে পারবেন। চলুন শুরু করি সেই গোপন সংকেতগুলো। নাম্বার এক, চোখের ভাষা বলে দেয়। মেয়েরা যখন কাউকে পছন্দ করে তারা বারবার তার দিকে তাকায়, তবে সেটা খুব সাবধানীভাবে। আপনি যদি দেখেন সে আপনার দিকে একবার তাকালো আর হঠাৎ চোখ ফিরিয়ে নিল, আপনার কথা শুনতে শুনতে তার চোখ চকচক করছে, আপনি যখন কথা বলেন সে চোখ নামিয়ে হালকা হাসে, তবে বুঝে নেবেন সে আপনাকে পছন্দ করে। মেয়েদের চোখে অনেক কথা লুকানো থাকে। মেয়েটির চোখ আপনার চোখের সঙ্গে কয়েক সেকেন্ডের বেশি লেগে থাকে, তাহলে ব্যাপারটা সিরিয়াস। নাম্বার দুই, বারবার কথা বলার চেষ্টা। যদি কোনো মেয়ে ইচ্ছে করে বারবার আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করে, হোক সেটা ক্লাসে, অফিসে বা অনলাইনে, তবে বুঝবেন সে আপনাকে চায়। সে হয়তো অজুহাতে প্রশ্ন করছে, হঠাৎ আপনার পাশে এসে দাঁড়াচ্ছে। মেয়েরা সবার সাথে এমন করে না, যাকে পছন্দ করে তার সাথেই করে। এমনকি সে হালকা ছোঁয়ারও চেষ্টা করতে পারে। হেসে কাঁধে হাত রাখলো বা কিছুদিন নরমভাবে, এটা ইমোশনাল কানেকশন তৈরির ইঙ্গিত। নাম্বার তিন, অন্য মেয়েদের কথা উঠলে হিংসে। তুমি যদি অন্য কোনো মেয়ের কথা বলো আর সে একটু চুপ হয়ে যায় বা অসুস্থ পায়, তাহলে বুঝবে সে ঈর্ষা করছে। এটা একটা বড় সিগন্যাল যে সে তোমাকে পছন্দ করে। মেয়েরা তাদের পছন্দের ছেলেকে অন্য কারোর সঙ্গে ভাবতেই পারে না, তার চোখ মুখ পাল্টে যাবে। হয়তো বলবে ও তো তোমার বন্ধু না। এটাও একটা গোপন প্রোটেক্টিভ অ্যাটিটিউড। নাম্বার চার, আপনার কথা ও খেয়াল মনে রাখা। সবচেয়ে স্পেশাল সিগন্যাল, আপনি যেসব অনেক কথা আগে বলেছেন মেয়েটি তা মনে রাখে। যেমন আপনি একদিন বলেছিলেন আপনি ব্ল্যাক কফি খেতে ভালোবাসেন, আর একদিন সে হঠাৎ ব্ল্যাক কফি নিয়ে এলো। আপনি বলেছিলেন আপনার জন্মদিন জানুয়ারি, সে তখন সেটার জন্য উইশ করলো বা গিফট দিল।
এই যে ছোটো ছোটো খেয়াল রাখা, এটা তখনই যখন সে আপনার প্রতি ইমোশনালি কানেক্টেড। এটা একদম ক্লিয়ার সিগনাল। এক, চোখের ভাষা। দুই, বারবার কথা বলার চেষ্টা। তিন, হিংসা বা ঈর্ষা। চার, খেয়াল রাখা। আপনি যদি এসব সিগনাল বুঝতে পারেন, তাহলে আপনি ভুল মানুষের পেছনে সময় নষ্ট করবেন না। নিজের আত্মবিশ্বাস তৈরি করুন, মেয়েদের সম্মান করুন এবং ধৈর্য রাখুন। সত্যিকারের ভালোবাসা আসে ধীরে ধীরে, তাই বুঝে শুনে সিদ্ধান্ত নিন। ভালোবাসা মানে দায়িত্ব, বোঝাপড়া আর দুজনের সম্মান। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানাবেন আপনি কোন সিগনাল নিজের জীবনে দেখেছেন। আর হ্যাঁ, Lovely Reshu চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আসছে আরও এমন রিলেশনশিপ ও মেন্টাল হেলথ নিয়ে ভিডিও।